নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বন্ধুরা সবচেয়ে বেশি স্বাদের বাটা মাছের ঝোল। এইভাবে রান্না করলে বন্ধুরা এর স্বাদ হয় অসাধারণ। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। খুবই সাধারণ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে হয়ে যায় অসাধারণ। আপনারা সবাই বাটা মাছ রান্না করেছেন, কিন্তু আমি কিভাবে বাটা মাছের ঝোল করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম বাটা মাছ। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে মাছের গায়ে আমি মাখিয়ে নেব। দেখুন, সবকটা মাছের গায়ে খুব ভালোভাবে হলুদ আর লবণটাকে মাখিয়ে নিতে হবে। মাছগুলো মাখানো হয়ে গেল। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। একটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, লঙ্কাটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়ে নিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে রেখে দেব। এতে বাটা মশলার স্বাদটা পাওয়া যাবে। দেখুন, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কড়াইতে একটু ভালো করে চাড়িয়ে দিলাম, এতে মাছগুলো কড়াইয়ের ভেতর লেগে যাবে না। তেলটা খুব ভালো করে গরম করে মাছগুলোকে দিয়ে দিলাম। সব মাছগুলো একবারে দেবো না বন্ধুরা, আমি কয়েকটা মাছ প্রথমে দিয়ে দিলাম। দেখুন, একটু মাছটা দিয়ে আমি তলার থেকে নেড়ে দিলাম, এতে মাছটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটা পিঠ হয়ে গেছে, দেখুন, অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। খুব টাটকা মাছ বন্ধুরা, আর খেতে অসাধারণ টেস্টি হয়। দেখুন, দুদিকটাই ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো আমি এবার তেলেতে দিয়ে দেব। একটা দিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবার দুদিকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ছেঁকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনটা খুব বেশি টাটকা ছিল না, ওই জন্য প্রথমেই আমি তেলেতে বেগুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদ।
ভালো করে বেগুনটাকে ভেজে নেবেন। আর যদি বন্ধুরা আপনাদের টাটকা বেগুনটা হয় তাহলে একসাথে আলুর সাথে দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে নেড়ে চেড়ে বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নেব। দেখুন বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই তেলেতেই হাফ চামচ পরিমাণ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে হালকা নেড়েচেড়ে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে একটা সুন্দর সেন্ট বেরোলে আমি দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা আলু। সব আলুগুলোকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলোকে বন্ধুরা লাল করে ভেজে নিতে হবে। একবার ঢাকা দিয়ে দিলাম, আলুটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলে এবার দিয়ে দিচ্ছি পটলগুলো। আলুটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর পটলগুলো আমি দিলাম। পটলটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলোকেও আমি লম্বা করেই কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি ভেজে নেব। দেখুন ঢাকাটা খুললাম 2 মিনিট পর আলু আর পটলটা মোটামুটি ভাজা হয়েছে, পুরোটা এখনও হয়নি। আবার আমি ঢাকা দিয়ে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে নরমও হয়ে যায় সবজিগুলো আর ভাজাটাও তাড়াতাড়ি হয়। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা 4-5টা। আপনারা ঝালটা পরিমাণ বুঝে দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি বন্ধুরা। আর প্রথমে ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখুন ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। জিরে হলুদ দিয়ে যে পেস্টটা আমি করেছিলাম সেটাই আমি এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য পরিমাণে জল। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি বন্ধুরা, শুধু জিরের গুঁড়ো দিয়েই রান্নাটা হচ্ছে। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে দেব। মিষ্টিটা আপনারা না খেতে চাইলে দেবেন না, সামান্য মিষ্টি দিলে ঝোলটা খেতে ভালো লাগে। দেখুন এবার দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। বেগুনটাকেও দিয়ে মশলাটার সাথে খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। আলু বেগুন সব পটল একসাথে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব।
দেখুন সবজিগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়। আবার আমি একটু সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, 2 মিনিট ঢাকাটা দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। এবার দেখুন ঢাকাটা খুলে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর পটলটা তো ভাজার সময় সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে সুন্দর করে একটু ডুবিয়ে দিতে হবে। খুব ভালো করে ডুবিয়ে দিলাম। দেখুন 2 থেকে 3 মিনিট আমি এটা ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। আপনারা বড়ি থাকলে বড়ি ভেজেও এই ঝোলে দিতে পারেন, তাতে খেতে খুব স্বাদ হয়। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন একটা বড় গামলায় আমি মাছটাকে ঢেলে দিচ্ছি। আমি একটু পাতলা ঝোল রেখেছি, আপনারা ঝোল যতটা খাবেন সেরকমই রাখবেন। কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।